একটা প্রশ্ন আছে, আমরা লেখাপড়া শিখেছি যখন, প্রথমে স্কুলে গিয়ে শিক্ষক বলেছে ক বলো, খ বলো, তাই না? তোমরা লেখা শিখেছো শিক্ষকের কাছ থেকে, পড়া শিখেছো শিক্ষকের কাছ থেকে, বলা শিখেছো শিখেছো কার কাছ থেকে? বলা মায়ের কাছ থেকে। আচ্ছা, এই যে মায়ের যে ভাষা বলা শিখেছি আমরা, এই ভাষার জন্য আমাদের অনেকেই অনেকেই কিন্তু জীবন দিয়েছে এই ভাষা রক্ষার জন্য। তোমরা জানো সেটা? সেটা কিন্তু কোনো এক ফেব্রুয়ারি মাসেই জীবন দিতে হয়েছে। একুশে ফেব্রুয়ারি কত সালে? কত সালে কে বলতে পারে? উনিশশো বাহান্ন সালে। এই তো, ভেরি গুড। উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারিতে এই ভাষার জন্য, যেটা বলা শেখার জন্য আমার মা, আমার বাবা, আমার পরিবার, আমার পরিবেশ যেই ভাষা বলা শিখিয়েছে, সেই ভাষার জন্য আমরা জীবন দিয়েছি। সেই ভাষার মাস এটি। এই ভাষাকে আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়া হয়েছে, আন্তর্জাতিক মাতৃভাষা। এই আন্তর্জাতিক মাতৃভাষা কিন্তু খুব বেশি নেই। বাংলাকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে দেওয়া হয়েছে এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একটিই পালিত হয়, সেটা হচ্ছে বাংলাদেশে বাংলাকে নিয়ে। সুতরাং তোমরা যারা আজকে এখানে আছো, তোমাদেরকে আমি অনুরোধ করব যে তোমরা যেমন বলা শিখেছো, তোমাদের আজকের এই পদ যে প্রতিযোগিতা হচ্ছে, সেই প্রতিযোগিতা কি জন্য? তোমাদের বেড়ে ওঠার সময় তোমরা যাতে সুন্দরভাবে সবকিছু শিখতে পারো, পড়া, লেখা, বলা। তো বলছো, তোমরা সবকিছু বলছো, সবার সাথে কথা বলো, এটা খুবই ভালো। আর পড়া আর লেখা করার জন্য কি দরকার? আমাদের বেশি বেশি করে পড়ার দরকার, শিক্ষক লাগবে না। তুমি যা পাবে বাসায়, তোমার বাবা একটা বই নিয়ে আসছে, পড়ে ফেলো। বাসায় একটা পেপার পেয়েছো পুরাতন, পড়ে ফেলো। সব রিডিং করে ফেলবা। বাংলা যা পাবা, ইংরেজি যা পাবা, সব পড়ে ফেলবা, কোনো অসুবিধা নেই। পড়ে ফেলায় কোনো দোষ নেই। একটা কাজ বেশি করলে কোনো অসুবিধা নেই, সেটা হচ্ছে পড়ে ফেলা। ঠিক আছে? যেটাই হোক না কেন, বাসার যত ধরনের কাগজপত্র আছে সব রিডিং পড়ে ফেলবা। তাহলে আমরা বলতে বলতে অনেক ভাষা শিখে যাই, তাই না? পড়তে পড়তে অনেক ভাষা শিখে যাব, সেইটা আমার লেখার সময় ভালো হবে। তুমি যেগুলো বলো সব কিন্তু লিখতে পারো না, পারো? কিন্তু তোমরা যদি এইভাবে রিডিং পড়ে পড়ে যদি শিখে ফেলো নতুন নতুন শব্দ, সেটা তোমরা পরে লিখতেও পারবে।
ঠিক আছে? আর এর জন্য পড়ে ফেলার জন্য সবসময় দরকার ফ্রেশ থাকা, মন ভালো থাকা। মন ভালো থাকে কি কি করলে? মন ভালো থাকবে সকালবেলা ঘুম থেকে উঠেই নিজে আগে ফ্রেশ হতে হবে। ফ্রেশ হওয়ার কি কি সব তোমরা জানো, সেগুলো বলছি না। মন ফ্রেশ থাকার জন্য সবসময় একটু খেলাধুলা করতে হবে। সবসময় না, দিনের সব সময় না, কিন্তু প্রতিদিন একটা নির্দিষ্ট সময় বন্ধুদের সাথে খেলবা। এতে করে মন ভালো থাকবে এবং তোমাদের মনটা যাতে সবসময় ভালো থাকে।